দেখেন ব্যস্ততা কত রূপটা, সবাই বেড়াতে যেতেছে, একমাত্র আমি ছাড়া। আমি আজকে আকাশ মেঘলা দেখে কোনো দিকে যাই নাই। কি অবস্থা রাস্তাঘাটে, কাপাসিয়া ব্রিজে দেখেন শব্দে আমার শব্দকে বুঝতে পারতেছেন নাকি তা জানি না। সবাই ব্যস্ত, সামনে যাইতেছে কাপাসিয়া ব্রিজ দেখি। এই কাপাসিয়া ব্রিজ, এই ফকির মজনু সেতুটা সামনে যাচ্ছে। ভাই কি অবস্থা জানতে, গাড়ি আর গাড়ি। মজনু সেতুতে না সামনে দেখেন আমরা সবাই ব্যস্ত, সবাই সাহায্য সুজ্জা আসছে। এই বাচ্চা সবাই সাহায্য আসছে এখানে, কি অবস্থা ভাই একটু সব এখানে টিকটকে ইয়ে করছে, এখানে ব্লগিং অবস্থা। আমার আসলে কেমনটা হচ্ছে ব্লগিং বুঝতে পারতেছেন সাউন্ডের কারণে। এটা এখানে সামনে যাচ্ছে যে কাপাসিয়া ব্রিজ, সামনে ব্রিজ, ব্রিজের দেখাবো। এখানে দেখেন ব্রিজ, আমাকে দেখতে পাচ্ছেন কি না জানি না। এই দেখেন ব্যস্ত আর ব্যস্ত সবাই, মানে যাবো যে এই আসলে কি বিকালবেলা টাইম তো, বিকাল টাইম তো এখানে এত ব্যস্ত তো বিকাল টাইম করতেছে ব্লক রে। দেখেন কি অবস্থা বিকাল টাইম, এখন সবাই সামনে যাচ্ছে, সময় আসছি কে সামনে যাচ্ছে, ব্রিজের উপরে উঠছি, সামনে মধ্যে কতক্ষণ যাবো তারপরে চলে আসবো। বিকালবেলা বিকাল টাইম রে, আজকে আরো আগে বাড়াইলাম বলে অনেক জায়গায় গেলাম বলে যাওয়ার হইল না। দেখা যাক কি হয়। মানুষ আর মানুষ এখানে ব্রিজের উপরে, ব্রিজে দেখি কতটুকু যাওয়া যায়। মানুষ আর মানুষ এখানে ব্রিজের উপরে বেশিক্ষণ যাবো না, গ্যাঞ্জাম হবে। ব্রিজের উপরে একটু দাঁড়াবো, তারপর চলে আসবো। ড্রোনের উপর দিয়ে করতেছে।